এখন অবধি তো চারটা আগুন লাগছে। আমরা 10টা 41-এ খবর পাইছে। তো আমি আইয়া সব কিছু দেখলাম। আমরা পাবলিকও হেল্প করছে, আমরা ফায়ার সার্ভিসও জান প্রাণ দিয়ে কাজ করছে। কাজ করার ফলে মোটামুটি আমরা এখন আগুন আয়ত্তে আছে। চারটা দোকান সমস্ত কিছু তো ভস্মীভূত হয়েছে না, কিছুটা হলে সেভ হয়েছে। আর অন্যান্য যে বিল্ডিংগুলো, এটাও আমরা সেভ করতে পারছি।
আগুন লাগার প্রাথমিক কোনো কারণ কি জানা গেছে?
আমরা আগুন লাগার প্রাথমিকটা জানতে পেরেছে, এটা ইলেকট্রিক শর্ট সার্কিট। তো ইলেকট্রিক শর্ট সার্কিট এটা বলে গতকাল বলে সে মালিক কোনো ইলেকট্রিক ডিপার্টমেন্ট লগে কোনো কনসাল্টিং হয়েছে, মানে কাজটা মনে প্রপার হয়েছে না, ওই থেকেই আগুনটা সূত্রপাত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখন আমরা কিছু বলতে পারি না। 1 ক্রোর তো যাইব সবজি মিলে।
স্যার, প্রত্যেকটি দোকান মালিক, দোকানের নাম বা মালিকের নাম?
নাম তো আমরা জানতে পেরেছি, Eastern Radio Electronic. Doctor Chamber and Lab, Joyram Puspitaloy, M A Faisal.
ধন্যবাদ।
এখন অবধি তো চারটা আগুন লাগছে। আমরা 10টা 41-এ খবর পাইছে। তো আমি আইয়া সব কিছু দেখলাম। আমরা পাবলিকও হেল্প করছে, আমরা ফায়ার সার্ভিসও জান প্রাণ দিয়ে কাজ করছে। কাজ করার ফলে মোটামুটি আমরা এখন আগুন আয়ত্তে আছে। চারটা দোকান সমস্ত কিছু তো ভস্মীভূত হয়েছে না, কিছুটা হইলে সেভ হয়েছে। আর অন্যান্য যে বিল্ডিংগুলো, এটাও আমরা সেভ করতে পারছি।
আগুন লাগার প্রাথমিক কোনো কারণ কি জানা গেছে?
আমরা আগুন লাগার প্রাথমিকটা জানতে পেরেছে এটা ইলেকট্রিক শর্ট সার্কিট। তো ইলেকট্রিক শর্ট সার্কিট এটা বলে গতকাল বলে সে মালিক কোনো ইলেকট্রিক ডিপার্টমেন্ট লগে কোনো কনসাল্টিং হয়েছে, মানে কাজটা মনে প্রপার হয়েছে না, ওই থেকেই আগুনটা সূত্রপাত হয়েছে। ক্ষয়ক্ষতি পরিমাণ এখন আমরা কিছু বলতে পারি না। 1 ক্রোর তো যাইব সবজি মিলে।
স্যার, প্রত্যেকটি দোকান মালিক, দোকানের নাম বা মালিকের নাম?
নাম তো আমরা জানতে পেরেছি, Eastern Radio Electronic. Doctor Chamber and Lab, Joyram Puspitaloy, M A Faisal.
ধন্যবাদ।